প্রেমের মরা বলে জলে ডোবে না, কিন্তু প্রেমের মরা কিন্তু জলে ডুবাই দিয়েছে। কে দেখা করতেন? পরীমনি আপায়। পরীমনি আপায় প্রেমের মরা একবারে জলে ডুবাই দিয়েছে। এই যে পুলিশ অফিসার সাকলাইন, এই সাকলাইন তদন্ত করতে যাইয়ে কিন্তু পরীমনি তদন্ত করতে তার প্রেমে হাবুডুবু খাইয়া এখন আর চাকরিটাই খোয়া গেছে। তো সাকলাইন প্রেমে পড়িয়া পরীমনি করছে কি, ওই যে সাকলাইন যে তদন্তে গেছে সেইকালে ঠিক সাকলাইনের মাথায় এই যে কাঁডাল থুইয়া, এই কাঁডাল মাথার উপরে কাঁডাল ভাঙ্গিয়া এবার খাইছে, খাইয়া এখন পরীমনির কাম সাকলাইনে বারোটা বাজাই দিছে একবারে। সাকলাইনে এখন বারোটা বাজে গেছে, সাকলাইনের এখন আর মনে করেন চাকরি নাই। তো অতি লোভে তাঁতি নষ্ট। সাকলাইন দেখেন কি স্মার্ট একটা পুলিশ অফিসার, সে তদন্তে গেছে, পরীমনির যে তদন্তগুলো তদন্ত করতে গেছে, তদন্ত করতে যাইয়ে ঠিক এই সময় তদন্ত করতে যাইয়া পরীমনি তার রূপ যৌবন দেখাইয়া হে সাকলাইনের বাওয়াইয়া লাইছে। বাওয়াইয়া এই বিভিন্ন হোটেল মোটেল আর বিভিন্ন এত আর কি কম হতো, এরা তো বাইরে এত দেখছেন বিভিন্ন কায়দায় সে তারে ম্যানেজ করছে, সাকলাইনে ম্যানেজ করতে। কিন্তু সেই সাকলাইন কিন্তু প্রশাসনকে ম্যানেজ করতে পারে নাই, যে কারণে সাকলাইনের কিন্তু চাকরি চলে গেছে। এখন যা এখন পরীমনি তো দূরে গেছে, পরীমনিও লাথি মারবে, মানে এখন আর কেউ জিগাবে না, এখন না জিগাইবে পুলিশ প্রশাসন, না জিগাইবে যাইয়া পরীমনি, মানে আম সালা সবই গেছে। পরীমনি মাঝখান দিয়ে এই কাঁডালটারে মানে কাঁডাল ভাঙ্গিয়া এর মাথায় থুই তার খাইছে, এই সাকলাইনের মাথায় কাঁডাল থুইয়া ভাঙ্গি ভাঙ্গিয়া খাইছে, যা সাকলাইন নিজেও বোঝে নাই। তাই প্রেমের মরা যে জলে ডোবে না, এই কথাটা হয়েছে বল, প্রেমের মরা কিন্তু জলে ডুবে গেছে, সেটা কিন্তু প্রমাণ নেই। প্রেমের মরা যদি জলে না ডুব দেয় তাহলে তো এই সাকলাইনের চাকরিটা থাকতে থাকতে না। তাহলে আমরা কী করতাম, প্রেমের মরা প্রেমের জয় হয়ে গেছে, কিন্তু এখন তো প্রেমের ক্ষয় হয়ে গেছে। তো লোভ করা ভালো, অতি লোভ করা একদমই ভালো না, যে কারণে হচ্ছে আজকে এই পুলিশ অফিসার সাকলাইনের এই দুর্দশা। আজকে চাকরিটাও চাকরিটাও হারাইলো, পরীমনিরও হারাইলো। এখন যদি সাকলাইন পরীমনির কাছে যায়, তা পরীমনি সাকলাইনকে হয়তো চেনবেই না, একবারে ধরে রাখেন, যে চেনার কোনো সুযোগ নাই। হ্যাঁ, তা আইনের লোক আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত ছিল এবং উচিত হয়ে পরীমনির এই কেসটা ভালো করে তদন্ত করা উচিত ছিল। সে না করে সে তার প্রেমে হাবুডুবু খাইছে। এই যে তার, এই দেখেন, এই যে তার প্রমাণ, এই হাবুডুবু খাইয়া এখন সে মানে আমও গেছে, সালাও গেছে, মাঝখান দিয়ে সেই মানে সাকলাইনের সাকলাইন সাহেবের যাইয়া পরীমনিও গেছে, পুলিশের চাকরিও গেছে। তো এই লেগেই কই যে যা করেন চিন্তা ভাবনা করে করা উচিত। চিন্তা ভাবনা করে করেন নাই, এখন আর কি করবেন? এখন এই এখন আর কিছু করার নাই। এখন এই পরীমনি আপায় হে তো ঠিকঠাক মতো কাঁঠালটা ভাঙ্গিয়ে খাইছে আমার মাথার উপরে, আপনিও বুঝলেন, আপনি বলছেন না পাইছি এখান একটা নায়িকা, এই যে ধরাধরি, এই যে বিভিন্ন পদের একটা নায়িকা পাইছেন, সেই নায়িকা আজকে আপনার আপনার দিলে বাস সরকারি চাকরি গেলে এখন যান যাই দেখেন খেতে কামারে কোনো অনেক কাম আছে না, কাম আছে হেইয়ে করেন। এখন না জিগেবে পরীমনি, না জিগেবে আমার আইনের লোকে, কেউই জিগাইবে না, ঠিক আছে। তো কাজ করার আগে অবশ্যই ভাবা উচিত ছিল। ভালো থাকবেন, আর কি কম, আর কিছু করার নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিয়েন, যাতে করে সবাই দেখে একটু সচেতন হয়।